আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনগুন গুনগুন করে কাঁদেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন? আমার কি দোষ, আমার কি অপরাধ, যার জন্য আপনি কান্না করছেন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো অপরাধ নাই, তোমার কোনো অন্যায় নাই। আমার এই মুহূর্তে মনে পড়েছে হাসরের সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা, যেদিন কেউ কাউকে চিনবে না, মাথার খুব নিকটে সূর্য, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। পাপিষ্ঠ বান্দাদের, পাপিষ্ঠ গোলাম, তাদের মগজ একদম ভাতের মারের মতো উতলিয়ে উঠতে থাকবে। আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোথাও ছায়া থাকবে না, কেউ কারো জন্য উপকার করতে পারবে না। মা, বাবা, সন্তান, সন্ততি, স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব একজন আরেকজন থেকে অনেক দৌড় দিবে, অনেক দ্রুত গতিতে দৌড় দিবে, কেউ কাউকে চিনবে না। ওই বিভীষিকাময় পরিস্থিতিতে নবীগণের উম্মতেরা বলবে, আপনি তো আবুল বাশার, আপনি আদম, আপনি সুপারিশ করেন। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, পারবে না। নূহ আলাইহিস সালামের কাছে যাবে। এরকম সমস্ত নবীগণের উম্মতগণ তাদের নিজ নিজ নবীগণ তাদের কাছে যাইয়া সুপারিশের জন্য বলবে। সবাই বলবে নাফসি নাফসি, আমি নিজের চিন্তায় চিন্তিত, আতঙ্কিত, শঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। পক্ষান্তরে আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে আমার আপনার জন্য কাঁদবেন। আল্লাহ গো, আমার উম্মত, আমার উম্মতের কি উপায় হবে? আমার উম্মতকে তুমি বাঁচাও, আমার উম্মতকে তুমি মুক্তি দাও, রক্ষা করো। আল্লাহ বলবেন, আমার দোস্ত, আমার বন্ধু, তোমার জন্য সব কিছু বানাইলাম। ইরফা রাসাক, আপনি আপনার মাথা ওঠান, আপনার একটা উম্মত জাহান্নামে যাবে না। মাকামে মাহমুদ ফিটিং দেওয়া হবে। আল্লাহ বলবেন, দোস্ত আমার, আমার ঘনিষ্ঠ বন্ধু, মাকামে মাহমুদে বসছেন না কেন? আল্লাহর নবী হাত দিয়ে ধরে রাখবেন আর বলবেন, না, আমি বসবো না। আমি যদি মাকামে মাহমুদে বসি, আমার সেই পাপিষ্ঠ গুনাহগার উম্মত মিজানের দাড়ি পাল্লায় আমার সেখানে যেতে হবে। সেখানে পাশ করে না ফেল করে নেকি এবং বদি ওজনে কি ডিফারেন্স হয়, আমার সেখানে থাকতে হবে। আমি যদি এই মাকামে মাহমুদে বসি, সেই পুলসিরাতের পারে থাকবে কে? আমি যদি মাকামে মাহমুদে বসি, তাহলে হাউজে কাউসারের পারে আমার উম্মতদেরকে পানি পান করাবে কে? আল্লাহর নবী ওনার উম্মতদেরকে পানি পান করাচ্ছেন, হঠাৎ করে মাঝখানে পর্দা পড়ে গেল। আল্লাহর নবী বললেন, ফেরেশতারা রে, মাঝখানে পর্দা পড়ে গেল কেন? আমার উম্মত দেখলাম সিরিয়ালে লাইন ধরা আছে অনেকে, হঠাৎ করে পর্দা পড়লো কেন? ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনার উম্মত দাবিদার, কিন্তু তারা আপনার সুন্নত অনুসরণ করে নাই। আপনার ওয়ারিস, আপনার উত্তরাধিকারী উলামায়ে কেরাম তাদের শত্রুতা করেছে, বিরোধিতা করেছে, নির্যাতন করেছে, আপনার সুন্নতের অবমাননা করেছে, আপনার বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছে। এরা আসলে আপনার উম্মত না। আল্লাহর নবী রাগান্বিত হয়ে বলবেন, সোহকান সোহকান, দূর হয়ে যাও। কি উপায় হবে আমরা যদি ওই সারির দলভুক্ত হয়ে যাই?